আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। নামাজের সময় সমূহ। ফজরের নামাজের সময় শুরু হয় সুবহে সাদেক থেকে নিয়ে, আর তার শেষ সময় হয় সূর্য উদয় হওয়ার আগ পর্যন্ত। এই সময়ের ভিতরে ফজর নামাজ পড়া যায়। এই সময়ের ভিতরে যদি কেউ ফজর নামাজ পড়ে, তখন তার নামাজটা আদায় হবে। আর ওয়াক্ত ঢোকার আগে যদি কেউ পড়ে, তাহলে তার নামাজ হবে না। ওয়াক্ত ঢোকার পরে যদি কেউ পড়ে, তখন তার নামাজটা কাজা হবে। জোহর নামাজের সময় শুরু হয় সূর্য যখন পশ্চিম দিকে ঢলে যায়, তখন থেকে জোহর নামাজ পড়ার সময় শুরু হয়। তো তার শেষ সময় নিয়ে ইখতিলাফ। তো মোট কথা হইল, তো শেষ সময়, জোহর নামাজের শেষ সময়টা সূর্য তার যে মূল যে ছায়া রয়েছে, ছায়া আসলে ছায়া আসতে থেকে দ্বিগুণ হওয়ার আগ পর্যন্ত জোহরের শেষ সময় বাকি থাকে। যখন জোহরের নামাজের শেষ সময় চলে যায়, তখন আসরের সময় শুরু হয়। আসরের নামাজের সময়টা শুরু হয় সেখান থেকে মাগরিব তথা সূর্য ডুববার আগ পর্যন্ত আসরের নামাজের সময় বাকি থাকে। আর মাগরিবের সময়টা শুরু হয় যে সূর্য ডুবার সময় থেকে নিয়ে মাগরিবের সময়টা শুরু হয়। আর যতক্ষণ পর্যন্ত পশ্চিম দিকে সাদা দাগটা বাকি থাকে, ততক্ষণ পর্যন্ত মাগরিবের সময়টা বাকি থাকে, প্রায় ঘন্টা সোয়া ঘন্টার মতো সময় বাকি থাকে। তারপরে এশার সময়, মাগরিবের সময় যখন শেষ হয় তখন এশার সময় শুরু হয়, সেখান থেকে নিয়ে শুরু করে সুবহে সাদেক এর আগ পর্যন্ত, ফজরের সময় ঢোকার আগ পর্যন্ত এশার নামাজ পড়া যায়। তবে অর্ধরাতের পরে এশার নামাজটা পড়া, বিলম্বিত করে পড়া, এটা মাকরুহ। আর ভিতরের নামাজ, ভিতরের নামাজটা এটা সময় শুরু হয় এশার নামাজ পড়ার পরে। তারাবির নামাজ, তারাবির নামাজের সময়টা শুরু হয় এশার নামাজ পড়ার পরে। তো কেউ যদি এর রদবদল করে, যেমন তারাবির নামাজ এশারের নামাজ আগে পড়ে ফেলে, হবে না। ভিতরের নামাজ এশার নামাজ পড়ার আগে পড়ে ফেলে, হবে না। এশার নামাজ সময় ঢোকার আগে পড়ে ফেলে, হবে না। মাগরিবের নামাজ সময় ঢোকার আগে পড়ে ফেললে হবে না। আসরের নামাজ সময় এখনও হয়নি, এর আগে পড়ে ফেলে হবে না। মোট কথা, সময় আগে আসতে হবে, তারপরে নামাজ পড়তে হবে। সময়ের আগে যদি কেউ আজান দেয়, তাহলে তার আজানটা হবে না, আজানটা আবার দোহরাইতে হবে। যখন সময় প্রবেশ করবে তখন আবার আজান দিতে হবে। অনেক সময় দেখা যায় যে মাগরিবের আজান একটু আকাশে মেঘ থাকার কারণে অন্ধকার হয়েছে, তো মাগরিবের আজান শুরু হয়ে গেছে, অথচ এখনও সময় হয়নি, তাহলে তার সে আজানটা হবে না। এই জন্য এই সমস্ত জিনিস লক্ষণীয় যে সময় হওয়ার পরে আজান দিতে হবে, সময় হওয়ার পরে নামাজ পড়তে হবে, সময় হওয়ার আগে আজানও দেওয়া যাবে না, সময় হওয়ার আগে নামাজও পড়া যাবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।